বাচ্চা নিয়ে নাও, সমাধান হয়ে যাবে। আমি হয়তো বাইরে বেড়াতে যেতে পছন্দ করি, পার্টনার হয়তো বসে মুভি দেখতে পছন্দ করে। আমি এসি ছাড়া ঘুমাতেই পারি না, পার্টনারের এসিতে সমস্যা। পার্টনার যদি অনৈতিক কোনো বিষয়ের সাথে সম্পর্কিত থাকে, সেটা নিয়ে আমার অহরহ ঝগড়া গন্ডগোল হচ্ছে, তখন আমাদেরকে ডিসিশন নিতে হবে। বিয়ে হয়েছে বছর খানেক হলো, এরই মধ্যে শুরু হয়ে গেছে ঝগড়া ঝাঁটি, মারামারি, রাগ, মান, অভিমান। এ তো খুব কমন চিত্র না, আমাদের কাছে প্রায়ই এরকম আসতেই থাকে। এখন ব্যাপার হচ্ছে যে আসার পরে যেটা আমরা জানতে পারি, যেই ঝগড়াঝাটি মারামারি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে যখন হয়তো নিজের বাবা মার কাছে বললো, বললো যে বাচ্চা নিয়ে নাও, সমাধান হয়ে যাবে। শ্বশুরবাড়ির মানুষের সাথে সমাধান হচ্ছে, এই বিষয়টা নিয়েও যখন বাবা মা, পাড়া প্রতিবেশী, কলিগদের সাথে বলা যাচ্ছে বাচ্চা নিয়ে নাও, সমাধান হয়ে যাবে। হুম, এই কথাটি খুবই কমন শোনা যায়। এবং তারপরে অনেকে যেটা করেও থাকেন যে হয়তো সেই সমাধানের আশায় বাচ্চাও নিয়ে নেন। তখন যেটা হয় যে নিজের তো ভোগান্তি ছিলই, আরেকজনকেও ভোগাচ্ছি, কারণ সবটাই না জেনে হয়তো আমাদের যে কারণে মনোমালিন্য বা কনফ্লিক্টটা লেগেই আছে, এই ভোগান্তিগুলো তো আসলে আমিও ভুগছি, ওনাকেও ভোগাচ্ছি, আমার পার্টনারকে, তাই না? তো এখন হচ্ছে কি, এইখানে বোঝার বিষয় হচ্ছে যে নিজে ভুগছি, আরেকজনকে ভোগাচ্ছি, তার মধ্যে আরেকজনকে ভোগান্তি দেওয়ার জন্য নিয়ে আসতে চাচ্ছি। আসলে আমাদের বুঝতে হবে বাচ্চা নেওয়াটাই কি সমাধান? এই সমাধানের জন্য আমি যে যাচ্ছি আমার বাবা মায়ের কাছে, আমার পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনদের কাছে, কলিগদের কাছে, আসলে এখানে না যেয়ে নিজে একটু শান্ত হন, নিজের সমস্যাটাকে ফোকাস করুন। আগে দেখুন যে আপনার সমস্যাটা কি আপনার পার্টনারের সাথে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কি নৈতিক বিষয়ের মধ্যে আছে নাকি অনৈতিক বিষয়ের মধ্যে পড়ছে, প্রথমে সেটা দেখুন। হ্যাঁ, বাচ্চা নেওয়াটা সমাধান না, আপনার সমস্যাটা ফোকাস করুন, ওখানেই আছে সমাধান। নৈতিক সমস্যা বলতে যেটা, যে নিজেদের সমস্যাগুলো এরকম পার্টনারের সাথে যে আমি হয়তো বাইরে বেড়াতে যেতে পছন্দ করি, পার্টনার হয়তো বসে মুভি দেখতে পছন্দ করে, তারপরে আমি হচ্ছে লবণ একটু কম খাই আর আমার পার্টনার হচ্ছে লবণ বেশি খায়, বা আমি এসি ছাড়া ঘুমাতেই পারি না, পার্টনারের এসিতে সমস্যা। এই ধরনের সমস্যাগুলো যদি হয় তাহলে এটা রয়েছে নৈতিকতার মধ্যে, নৈতিক সমস্যার মধ্যে। হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু আমরা একটা দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারি, যে আমার পছন্দগুলো কি বা আমার কথার জায়গাগুলো কি, সেটা উনি কিভাবে দেখছেন বা আমি কিভাবে দেখতে পারি বা উনি কিভাবে দেখতে পারে, সেটা ঠান্ডা মাথায় বসে নিজেরা আলোচনা করতে পারেন, নিজেরা সমাধানের চেষ্টা করতে পারেন। যদি না করতে পারেন তাহলে প্রফেশনালের সাহায্য নিন। হ্যাঁ, আর অনৈতিক সমস্যার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে, ধরেন যে এখানে পার্টনার হয়তো অনৈতিক কোনো বিষয়ের সাথে সম্পর্কিত, যেমন ধরেন যে হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অথবা এমন হতে পারে যে পত্রিকা খুললে, পেপার খুললে, টিভি দেখলেই দেখি না যে অমুক জায়গায় এই দুর্নীতি বা ওই দুর্নীতি, হ্যাঁ, তো এরকম কোনো বিষয়ের সাথে হয়তো পার্টনারের সম্পর্কিত। তো সেই ক্ষেত্রে যেটা আমরা করতে পারি, পার্টনার যদি অনৈতিক কোনো বিষয়ের সাথে সম্পর্কিত থাকে, সেটা নিয়ে আমার অহরহ ঝগড়া, গন্ডগোল হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তখন আমাদেরকে ডিসিশন নিতে হবে। এখানে কিন্তু বাচ্চা নেওয়া সমাধান না, যে আমি এই অনৈতিক কাজটার সাথে থাকতে পারছি কিনা বা মেনে নিতে পারছি কিনা, এই জায়গাটা প্রথম চিন্তা করতে হবে। এখন আমরা যে যদি বাবা মা, পাড়া প্রতিবেশী, কলিগদের কাছে বলি, তখন তো এই জিনিসটা হয়ে যাবে কি যে যার মতো তার মতামতটাকে দিচ্ছেন, কিন্তু তারা কিন্তু কেউই বিচারক না, আপনি নিজেও কিন্তু বিচারক না, আপনি এই জিনিসটার বিচার করতে কিছু পারছেন না, বা যাকে বলছেন সেও কিন্তু এটার বিচার করে দিতে পারছে না। হ্যাঁ, তো এই জায়গাটা আসলে অন্যদের হাতে এভাবে নেই। তো সেই কারণে কি করতে হবে, যেটা হাতে আছে সেটা হচ্ছে আমার ডিসিশন নেওয়া, আমাকে ডিসিশন নিতে হবে, বাচ্চা নিয়ে সমাধান করা না। ঠিক আছে? তো আমরা আমাদের সমস্যাগুলোকে বোঝার চেষ্টা করি প্রথমে কিভাবে, যে এটা আমার যে কনফ্লিক্টটা হচ্ছে সেটা কি নৈতিক সমস্যার মধ্যে রয়েছে না অনৈতিক সমস্যার মধ্যে রয়েছে। যদি অনৈতিক সমস্যার মধ্যে হয় সেখানে ডিসিশন নিন, আর নৈতিক সমস্যার মধ্যে যদি হয় সেখানে ভিন্নভাবে একটু চিন্তা করে দেখুন যে সেটা সমাধান করা যায় নাকি দুজনে মিলে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।